হাও লার্ন চাইনিজ উইথ লিলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আমি লিলি চায়না থেকে বলছি আমাদের টপিক অসুস্থ তারপরও ভিডিওটা বানাচ্ছি ওকে আমরা আস্তে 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 পড়ব শিরোনামে কি দেওয়া ছিলেন আই উড লাইক টি প্রথমে ও দেন শিয়াং আচ্ছা দুইটা পাশাপাশি তিন নাম্বার টন বসে গেছে সো এটাকে আমরা দুই নাম্বার টন উচ্চারণ করবো সো ওয়া শিয়াং ও এক নাম্বার টন পরেরটা দুই নাম্বার টন ছা মানে হচ্ছে আমি আই উড লাইক সামটি ওকে নেক্সট এগুলো মিলাই আমার একটু এখানে কি দেওয়া আছে প্রথমে একটা দেওয়া আছে দেখেন ছিয়ান মানে হচ্ছে টাকা সকুনটা হবে এফ এই যেটা এরপরটা আছে দেখেন নিফান মানে হচ্ছে রাইস এই সি নাম্বারটা হবে তারপরে কি আছে পেজ মানে হচ্ছে কাপ কাপ কোনটা

এগুলো নিজেরাও পড়তে পারলাম তারপর আমি পড়িয়ে দিলাম আচ্ছা অ্যাট ফার্স্ট আমরা নিউ ওয়ার্ড পড়বো দেখুন কি আছে শিয়াং হুম মানে টু ওয়ান্ট চাওয়া শিয়াং মানে হচ্ছে টু ওয়ান্ট বা চাওয়া তিন নাম্বার টন সো সুন্দরভাবে উচ্চারণ করবেন তিন নাম্বার টনটা একবারে ভি শেপ উচ্চারণ করবেন শিয়াং এই ভি শেপ উচ্চারণ করতে গিয়ে যতটুকু সময় আপনাদের দরকার হবে ততটুকু সময় পর্যাপ্ত পরিমাণে সময় দিবেন তাড়াহুড়ো করে তিন নাম্বার টোন উচ্চারণ করতে যাবেন না তাড়াহুড়ো করে তিন নাম্বার টোন অনেকে উচ্চারণ করতে যায় গিয়ে তালগোল পাকিয়ে একবারে মানে বাজে অবস্থা উচ্চারণ তো হয়ই না হয় না ভালোভাবে শিখতেও পারে না ওকে সো নেক্সট কি দেওয়া আছে হু এক নম্বর টন প্রথমটা হচ্ছে ও এই দুইটা হচ্ছে কম্বাইন করে এক করা এটা আবার হে হবে না কিন্তু এটা অনেকে এ মনে করতে পারে এটা হচ্ছে ও হম এটা হচ্ছে ও ও উচ্চারণ হবে সর সঙ্গে ও বসছে স একসাথে কম্বাইন করে বসছে উচ্চারণ হবে এরকম অনেকে হে উচ্চারণ উচ্চারণ করতে পারে বা মনে হতে পারে যে এটা হে হতে পারে বাট এটা হে হবে না এটা এরকম মানে হচ্ছে পান করা হ্যাঁ যেমন আমরা পানি পান করি তারপরে হচ্ছে কি কি পান করি পানীয় জাতীয় জিনিসগুলো আমরা পান করি তো ওই পান করাটাই হচ্ছে এই হু মানে ড্রিঙ্ক পান করা তারপরে কি আছে দেখেন ছা ইট মিন্স টি চা ছা এটার সাথে আমাদের বাংলাদেশে চায়ের মিল আছে মানে ভাষাটার কিছুটা এরপরে দেখা যা এক হ্যাঁ আমি এই উচ্চারণগুলো আমি আর এতটা বিশ্লেষণ করবো না কারণ আমি এতদিন থেকে প্রত্যেকটা ভিডিওতে আমি অনেক বিশ্লেষণ করে আসছি যেটা এটা কীভাবে উচ্চারণ হবে এটার উচ্চারণ কি টাইপের বাংলা বাংলা টাইপের উচ্চারণগুলো আমি আর করব না আমি অ্যাকচুয়ালি যেটা উচ্চারণ হবে সেই উচ্চারণটাই আমি একটার পর একটা আমি করে যাব এবং বুঝাবো যে এটার মানে কি ওকে এটা হচ্ছে মানে টুইট খাওয়া কি আছে তিন নম্বর টন হ্যাঁ মি এইভাবে উচ্চারণ করবেন মি আমি যে পুরো একটা প্রপারলি একটা ভি শেপ আমি উচ্চারণ করছি মি হ্যাঁ এইভাবে উচ্চারণ করবেন তারপরে কি চার পড়ছে টং এইরকম হবে মানে হচ্ছে কুকড রাইস মানে হচ্ছে ভাত যেহেতু বলা আছে কুকড রাইস ইট মিনস ভাত ভাতের চাইনিজ হচ্ছে মি ফ্যান ওকে দেন এখানে কি আছে দেখেন আমরা এখানে প্যাসেজে চলে যাই ডিরেক্ট আমাদের আর শেখার কিছু নেই নিউ ওয়ার্ড আমি এটা একটু বলে দেই ইন এ রেস্টুরেন্ট সো ফ্যান কোয়ার এটা বোঝার কোনো প্রয়োজন নেই যারা অ্যাকচুয়ালি যারা বেসিক পড়ছে বা এইচএসকে কে ওয়ান পড়ছে তারা আসলেই বিগিনার সো এটা বোঝার কিছু নেই এইচএস কে টু এইচএস থ্রি কমপ্লিট করার পর এই জিনিসগুলো বুঝতে পারবে তারা কারণ ওখানে যে ফ্যানকুয়ার এই জিনিসগুলো দেওয়া আছে এই টাইপের ওয়ার্ড গুলো আছে দেখেন আবার পাশাপাশি দুইটা তিন নাম্বার সো এই নিটা হচ্ছে দুই হবে নি শিয়াং হু শানমা তুমি কি পান করতে চাও শিয়াং মানে হচ্ছে টু ওয়ান এই যে আমরা এখানেই করলাম তারপরে হু মানে হচ্ছে পান করা টু ড্রিং আর শ্মা মানে তো আমরা জানি হোয়াট সো আর নি মানে তো আমরা জানি নি মানে তুমি সো তুমি কি পান করতে চাও আর এখানে একটা প্রশ্ন করছে তুমি কি পান করতে চাও ওকে দেন ও কি বলছে ও শিয়াং ছা এই সন্মার জায়গাতে শুধুমাত্র একটা স্টাফের নাম বসে গেছে যে ও কি খাবে বা কি পড়বে কি নিবে হুম এটার অ্যান্সার গুলো আচ্ছা চাইনিজ কোশ্চিনের অ্যান্সার দেওয়া খুবই সহজ যেমন আপনাকে যদি শেনমা দিয়ে উচ্চারণ মানে কেউ কোশ্চিন করে তাহলে ওই অ্যান্সারটাও হবে শুধুমাত্র সবকিছু ঠিক থাকবে ওই শেনমার জায়গাতে শুধুমাত্র আপনার অ্যান্সারটা বসবে যেমন নি শিয়াং শানমা তুমি কি পান করতে চাও ওই নিয়ের জায়গাতে ও হবে এটা তো স্বাভাবিক আমরা যদি প্রশ্ন করি যে তুমি কি পান করতে চাও তাহলে উত্তরে কি হবে তুমি হবে না আমি হব অবশ্যই আমি হব যে আমি এটা পান করতে চাই হ্যাঁ এরকম তো নিয়ে জায়গায় ও বসছে আর এই যে শিয়াং হু সব একই আছে সেম শুধু শেনমার জায়গাতে এই যে এখানে যেখানে বসে গেছে যে ও শিয়াং আমি চা পান করতে চাই ওকে নেক্সট মি শিয়াং শি ওকে সব কিছু ঠিক আছে জাস্ট এই হো এর জায়গাতে শুধু সে বসছে হ্যাঁ সে এই ছি মানে কি দেখেন টু ইট আমরা যে এখানে পড়লাম নি শিয়াং সেমা তুমি কি খেতে চাও খুব সহজ একটা প্রশ্ন নি মানে তুমি শিয়াং মানে টু ওয়ান্ট মানে চাওয়া ছি মানে খাওয়া শেনমা মানে কি হোয়াট তো তুমি কি খেতে চাও ওকে দেন নেক্সট ও আবার কি অ্যান্সার দিছে দেখেন ও শিয়াং ও শিয়াংশ্রিমিনিফান আমি কিন্তু এই ওটাকে দুই নাম্বার টন উচ্চারণ করছি কারণ পাশাপাশি দুইটাই তিন নাম্বার টন বসে গেছে ও এবং শিয়াং দুইটাই তিন নাম্বার টন প্রত্যেকটা ভিডিওতে আমি বলি এবং ইন ফিউচারেও বলবো কারণ এটা সবাই ভুল করে এই আর এই ভুলটা করা যাবে না ও শিয়াংশ্রিমিনিফান আমি ভাত খেতে চাই যেখানে দেখেন এখানে ইংলিশ আছে যারা ইংলিশ ভার্সন পড়তে অভ্যস্ত তারা এখানে দেখবেন এটা পড়বেন দেন ইংলিশ ভার্সনটা দেখবেন এখানে দেওয়া আছে কোনটার মানে কি আছে আর যারা বাংলা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা আমি তো এই যে ভেঙে ভেঙে দিচ্ছি আমার ভিডিও দেখে প্র্যাকটিস করবেন ওকে নেক্সট নেক্সট আমরা কি দেখি নিউ ওয়ার্ড নিউয়ার্ক শিয়াউ মানে আফটারনুন বিকেল শিয়াউ দেন এটা কি শান্তিয়েন সাং এই কথাটা এক নাম্বার টন এক নাম্বার টনটা ফ্ল্যাট ভাবে উচ্চারণ হবে শান্তিয়েন আর লাস্ট এটা চার নাম্বার টন সো তিয়েন এরকম উচ্চারণ হবে শান্তিয়েন মানে হচ্ছে সব বা স্টোর মানে দোকান আমরা যেটাকে বলি নেক্সট হচ্ছে টু বাই টু এর হচ্ছে চাইনিজ দেখেন মাই মানে কেনা মাই তিন নাম্বার টন প্রপারলি ভি সে উচ্চারণ করতে হবে এই ভিটা এই মাঝখানের এই তিন নাম্বার টনটা দেখতে যে ভি এর মতো এটা প্রপারলি উচ্চারণ করতে হবে মাই এরকম হ্যাঁ মায় মানে হচ্ছে বাই মানে কেনা তারপরে কি আছে গ এ জেনারেল মেজর ওয়ার্ড এটা একবারে জেনারেল মেজর ওয়ার্ড ইট মিন্স যে সব কোনো কোনো মেজর ওয়ার্ড নাই যাদের পার্সোনাল কোনো মেজর ওয়ার্ড নাই যেসব সেই সব ওয়ার্ডের সাথে এই জেনারেল মেজর বসে যাবে ওকে দেন হচ্ছে আর মেজর ওয়ার্ড জিনিসটা যারা বোঝেন না আমি আমার আগের ভিডিওগুলোতে মেজর ওয়ার্ড জিনিসটা বুঝিয়েছি সো পুনরায় আবার বলার কোনো প্রয়োজন নেই দেখেন পেজ পেজ মানে হচ্ছে কাপ বা গ্লাস পেজ এই জিটা কিন্তু ভাইব্রেট হবে এই জিটা উচ্চারণ করতে গিয়ে হ্যাঁ এরকম ভাইব্রেট হবে পেজ মানে হচ্ছে গ্লাস বা কাপ যেগুলো আমরা নর্মালি যেগুলোকে গ্লাস বলি বা কাপ বলি ওই ওটাই ওটারই হচ্ছে চাইনিজ হচ্ছে পেজ ওকে এখানে আমরা প্যাসেজে চলে আসি নেক্সট দেখেন ও কি বলছে শিয়াউ শিয়াউ নি নিস শিয়াউ মানে হচ্ছে আফটারনুন মানে বিকেলে শিয়াং তুমি মানে চাও কি করতে চাও জু অশানমা এই শন মা কথাটা যেহেতু বসছে আর লাস্টে দেখেন একটা কোশ্চিন বসে গেছে ইট মিনস ও কোশ্চিন করতেছে শিয়াউ নি শিয়াং জু অশানমা বিকেলে তুমি কি করতে চাও জুয়ো মানে টুডু জু মানে টুডু আমরা অলরেডি এটা পড়ে পড়ে ফেলছি হ্যাঁ জু জোর মানে কি শিয়াও নি বিকেলবেলা তুমি কি করতে চাও সোজা কথা এরপরে দেখেন ও কি বলছে ও শিয়াং ছি শাং ছি হ্যাঁ বিকেলে আমি চাই কি চাই বিকেলে আমি চাই যেতে কোথায় যেতে স্টোরে ইট মিন্স বিকেলে আমি দোকানে যেতে চাই সোজা বাংলা কথা আর আরেকটা কথা বলি এখানে চাইনিজ যেই সেন্টেন্সগুলো এইগুলো খুবই মিনিংফুল খুবই মিনিংফুল যদি ভেঙে ভেঙে পড়েন তাহলে সবাই বুঝতে পারবেন যারা যারা ভেঙে ভেঙে পড়ে চাইনিজ সেন্টেন্সগুলো তারা বুঝতে পারে অনেক সুন্দরভাবে বুঝতে পারে এবং তারাই পড়তে পারে যেমন দেখেন শিয়াও হ্যাঁ বিকেলে ও শিয়াং আমি চাই ও মানে আমি শিয়াং মানে চাও আমি চাই কি চাই ছু যেতে কোথায় যেতে স্টোরে বা দোকানে এটা আমি ভেঙে ভেঙে পড়লাম কিন্তু এর মানে হচ্ছে আমি বিকেলে দোকানে যেতে চাই ওকে এইভাবে ভেঙে ভেঙে পড়লাম নেক্সট কি বলছে নি শিয়াং মায় শানমা আচ্ছা অনেক সুন্দর একটা কোশ্চিন করছে এই যে লাস্টে একটা কোশ্চিন বসে গেছে নি শিয়াং মায়ের মা তুমি কি কিনতে চাও নি শিয়াং মানে তুমি চাও মায় মানে টু বাই কিনতে শানমা শেনমা মানে তো হোয়াট বা কি তুমি কি কিনতে চাও সোজা বাংলা ভাষা তারপরে ও কি অ্যান্সার দিচ্ছে দেখেন ও শিয়াং মাই ইগ পেজ হ্যাঁ ও শিয়াং মাই ইগ পেজ এই যে পেজির সামনে হচ্ছে গোটা বসছে এর মানে হচ্ছে পেইজর পার্সোনাল কোনো মেজর ওয়ার্ড নেই সো এই গোটা বসে গেছে ই মানে হচ্ছে একটি গ্লাস বা কাপ মেজর ওয়ার্ড বলতে আমরা ওই টিটাই বোঝাই যেমন একটি দুইটি যে লাস্টে দুইয়ের পর যে টিটা বাংলাতে যে টি কথাটা ইউজ হয়েছে হ্যাঁ এই জিনিসগুলোই হচ্ছে এই যে এই যে মেজর ওয়ার্ড হিসেবে মানে বলা হয় আর কি তারপরে আমরা যে বলি না অনেক গুলো এই যে লাস্টে গুলো বসলো হ্যাঁ এই এই জিনিসগুলোই হচ্ছে মেজর ওয়ার্ড হিসেবে আপনার হচ্ছে গণ্য হয় যেটা আমরা কি হিসেবে পেইজি বলবো ই পেইজ ই মানে তো ওয়ান ই মানে তো হচ্ছে ই মানে তো হচ্ছে ওয়ান সো ই পেইজ মানে কি এক কাপ ই পেইজ এটা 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 কোনো কিছু হলোই কোনো কিছুই হলো না কোনো মিনিংফুল কোনো কিছুই হলো না সো ই পেজ এটা হচ্ছে মিনিংফুল মানে একটি কাপ বা একটি গ্লাস পেজ যে যে বসে গেছে হ্যাঁ এটাই হচ্ছে মেজর ওয়ার্ড মেজর ওয়ার্ড ইট যেই সব ওয়ার্ডের যেমন ফর এক্সাম্পল পেজ এই ওয়ার্ডটা এই ওয়ার্ডটার কোনো পার্সোনাল মেজর ওয়ার্ড নাই কিছু কিছু চাইনিজ অনেক ওয়ার্ডের পার্সোনাল মেজর ওয়ার্ড আছে যাদের যেই সব ওয়ার্ডের পার্সোনাল মেজর ওয়ার্ড আছে ওইসব ওয়ার্ড তাদের যে মেজর ওয়ার্ডগুলো ওই ওয়ার্ডগুলোর সাথে বসে হ্যাঁ আর যাদের মেজর ওয়ার্ড নেই পার্সোনাল কোনো মেজর ওয়ার্ড সো ওগুলোর সাথেই জেনারেল মেজর ওয়ার্ডটা বসে পড়ে বসে যায় একবারে সিম্পল কথা গো ই গো পেইজি যেমন আমি আরেকটা এখানে আরেকটা এক্সাম্পল দেবো ই প্যান শ্যু হ্যাঁ মানে হচ্ছে প্যান তিন নামাটন এটা হচ্ছে অবশ্যই তিনামাটন প্যান হ্যাঁ শু এক নাম্বার টন ই প্যান শু মানে হচ্ছে একটি বই এই যে প্যান এটা কিন্তু এটা কিন্তু আর একটা মেজর ওয়ার্ড এই গ্রো একটা মেজর ওয়ার্ড প্যান এটাও একটা মেজর ওয়ার্ড বাট এটা শুয়ের সাথে কেন গেল শু এই শুয়ের সঙ্গে কেন বসছে কারণ এই প্যান এই মেজর ওয়ার্ডটা শুয়ের পার্সোনাল মেজর ওয়ার্ড হ্যাঁ শুধুমাত্র এই মেজর ওয়ার্ডটা বইয়ের সাথেই বসে ই প্যান শু এই যে শুয়ের বইয়ের মেজর ওয়ার্ড সো আমরা এখানে একটা ওয়ার্ড পেয়ে গেলাম কি তার মানে বইয়ের বইয়ের যে চাইনিজ ওয়ার্ড এই ওয়ার্ডটার একটা পার্সোনাল মেজর ওয়ার্ড আছে সেটা কি প্যান তখন কিন্তু গো এসে এই বসবে না সাথে তখন আর বসবে না হ্যাঁ ই গো শু এইরকম করে বসবে না ই প্যান শু এইভাবেই বসবে কারণ ওর পার্সোনাল একটা মেজর ওয়ার্ড আছে আর এই পেইজ এই ওয়ার্ডটার কোনো মেজর ওয়ার্ড নাই সো আপনি কিভাবে বোঝাবেন যে একটি কাপ দুইটি কাপ এই জিনিসটা বোঝাবেন কিভাবে সো তখন এই জেনারেল মেজর ওয়ার্ডটা চলে আসবে এই জন্যে গোটাকে জেনারেল মেজর ওয়ার্ড বলা হয় ওকে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো আমি অনেক বড় বড় ভিডিও বানাতে চাচ্ছি না ওকে দেখা হবে নেক্সট ভিডিওতে চাইছেন